যখনই আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রশ্ন আসে, সেই প্রসঙ্গে বলতে গেলে প্রথমেই বলতে হয় নিয়মিত ব্যায়াম অভ্যাস, যা আমাদের কাছে একটা চমৎকারী ঔষধের মতো। নিয়মিত ব্যায়াম অভ্যাস এটা বাস্তবিক পক্ষে একটা নেশা। আমরা যদি এই নেশার ভেতরে একবার প্রবেশ করতে পারি, তবেই আমরা উপলব্ধি করতে পারবো তার কত আশ্চর্যজনক ক্ষমতা। নিয়মিত ব্যায়াম অভ্যাস আমাদের ভেতর এবং বাইরে উভয় দিক থেকে জীবন্ত করে তোলে। আমরা উপলব্ধি করি এক অপূর্ব শক্তি এবং সতেজতা। নমস্কার, আপনাদের সবাইকে 10তম বিশ্ব যোগা দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের সমাজ দর্পণ অনুষ্ঠান। সঙ্গে রয়েছে আমি শুভ্রস্মিতা। আর আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে যাকে পেয়ে অত্যন্ত আনন্দিত, তিনি হলেন আমাদের রাজ্যের ex state yoga coordinator Jishu Chakraborty. নমস্কার স্যার, BTv Tripura র পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি BTv Tripura কে।
সমগ্র বিশ্বব্যাপী আজ উদযাপিত হচ্ছে বিশ্ব যোগা দিবস, 10তম বিশ্ব যোগা দিবস। স্যার, প্রথমেই আপনার কাছে জানবো যে এই দিনটির ঐতিহাসিক প্রেক্ষাপট কি?
খুবই সুন্দর প্রশ্ন। আজ 10th International Day of Yoga সারা বিশ্বেই আজকে প্রতিষ্ঠিত হয়েছে, যেমন তেমনি চলছে তার বিভিন্ন প্রোগ্রাম। এবং পাশাপাশি এই প্রোগ্রামের মধ্যে আমরা যদি একটু পেছনের দিকে যাই, আজ থেকে প্রায় 5000 বছর আগে ভারতবর্ষের যোগের আগমন হয়েছিল। ঋষিদের যোগ প্রকল্পগুলি ভারত ঋষির বিভিন্ন সময় বিভিন্ন তাদের যোগ উপযোগী এই যোগাসনের মহাদানের প্রকল্প বিভিন্ন যুগে তারা দিয়েছেন। তার মধ্যে অতি শ্রেষ্ঠ যুগ হলো বৈদিক যুগ, যাকে গোল্ডেন কি বললে মিথ্যা হবে না। 2014 সাল 27 সেপ্টেম্বর ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপুঞ্জে গিয়েছিলেন। সেখানে তিনি ওনার ভাষণ রাখার পর একগুচ্ছ প্রকল্প ভারত ঋষিদের যোগাসনের অবদান, সেই অবদানের যে যোগ কর্মসূচি ওনার কাছে স্থাপন করেছেন, উপস্থাপন করেছেন। পাশাপাশি একগুচ্ছ প্রকল্প তিনি সাবমিট করেছেন। তিনি বলেছেন এই ভারত ঋষিদের এই যোগাসনের মহাধ্যানের প্রকল্পগুলি যদি সারা বিশ্বে প্রতিষ্ঠিত হয়, পালন করা হয়, তাহলে সারা বিশ্বের মানুষ সুস্থ দেহে সুস্থ মন নিয়ে বেঁচে থাকবে এবং সৌন্দর্যময় শক্তি নিয়ে চিরদিন ভালো থাকবে, রোগ শোক থেকে দূরে থাকবে। তারপর দেখা যায় 2014 সাল 11ই ডিসেম্বর মাননীয় যে রাষ্ট্রমন্ত্রীর যে যিনি সেক্রেটারি, তিনি এটা তার আলোচনা চক্রে তুলে ধরেন। 193টি দেশ উপস্থিত ছিল, 177টি দেশ তাকে সমর্থন দিয়েছে হাততালি দিয়ে, করতালি দিয়ে। এবং তারপরে ডেট ঠিক হয় যে 21 জুন। এই 21 জুনও যে দিনটি আমাদের ভারতের প্রধানমন্ত্রী দিয়েছিলেন, কারণ তার পেছনে একটা যুক্তি আছে। আধ্যাত্মিক চেতনা শক্তিতে যদি বলা যায়, এই দিন হলো উত্তরায়ণ এবং দক্ষিণায়নকে কেন্দ্র করে এবং নর্থ সোলাস্টিক হেমিস্ফিয়ার ওই গরমের বড় দিন হিসাবে এই 21শে জুন ধার্য করা হলো। তারপর আমাদের রাষ্ট্রমন্ত্রীর সেক্রেটারি তিনি 2015 সালে দিন ঠিক করলেন, 2015 এবং 21শে জুন পালিত হবে। সেই দিন থেকে সারা বিশ্বে এই বিশ্ব যোগা দিবস পালিত হচ্ছে, আজও চলছে। বর্তমানে হলো 2024 এবং দশম যোগা দিবস। এই দিবসের থিমও রেখেছেন যে yoga for self and society.
এই প্রসঙ্গেই আমার পরবর্তী প্রশ্ন যে এবছরের 10তম বিশ্ব যোগা দিবসের theme yoga for self and yoga for society, এই বিষয়টা সম্পর্কে যদি আমাদের একটু বলেন।
খুব সুন্দর প্রশ্ন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর হলো ফিজিক্যাল এফিসিয়েন্সি ড্রাইভ টেস্ট। যদি এটার হচ্ছে একদম বিজ্ঞানসম্মতভাবে বলা যায়, আমি যে নিজে সেলফ তৈরি হব, তার আমার প্রয়োজন এন্ডুরেন্স, আমার প্রয়োজন ক্যাপাসিটি, আমার প্রয়োজন ভলিউম, আমার প্রয়োজন অ্যানাটমিক্যাল, ফিজিওলজিক্যাল, কিনসিওলজিক্যাল, বায়োলজিক্যাল সমস্ত অর্গানিক শক্তিগুলি আমার শ্রীবৃদ্ধি করতে হবে। যদি আমি নিজে শ্রীবৃদ্ধি হই, শক্তিশালী হই, তাহলে আমার নিজে অপরকে দিতে আমার সুবিধা হবে। এই জন্য অপরকে তৈরি করতে হবে। এই জন্য আমরা নিজেরা যেন আসন শেখার পরে আমরা নিজের পরিবারকে বলি আসন করার জন্য, বা আসন তাদের কাছে তুলে ধরা হয়, ছেলে মেয়েদেরকে আমরা সেইভাবে আসন করানো হয়। পরবর্তী সময়ে আমরা বিভিন্ন ক্লাবের সোসাইটিতে আমরা তাকে আবার নতুনভাবে প্রয়োগ করি, যাতে সুস্থ থেকে সুস্থ মন নিয়ে শারীরিক মানসিক যেন সুন্দরভাবে থাকে, শ্রীবৃদ্ধি থাকে।
যোগের ভাষায় আমাদের দেহকে, মানব দেহকে মন্দির বা কারখানা বলা হয়, এর কারণ কি?
এর কারণ হচ্ছে, এটাও ভালো প্রশ্ন করেছেন। শরীরের মাধ্যম খোল ও ধর্ম সাধন। এই দেহটা হচ্ছে বিগ্রহের মন্দির আমরা ভাবতে পারি, আবার দেহটাকে আমরা বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে ভাবতে পারি একটি কারখানা, একটি ফ্যাক্টরি বলতে পারি। এই দেহের মধ্যে যে আমার যে অর্গানাইজেশনগুলি আছে সব কিছু হলো বিজ্ঞান ভিত্তিক প্রজেক্ট। যেমন আছে তার অ্যানাটমিক্যাল সাইড, যেমন আছে ফিজিওলজিক্যাল সাইড, যেমন আছে কিনসোলজিক্যাল সাইড, যেমন আছে বায়োলজিক্যাল সাইড, যেমন মরফোলজিক্যাল সাইড, সমস্ত কিছু হলো বিজ্ঞান ভিত্তিক। এই দেহের যে সিস্টেমের মধ্যে যা কিছু আছে তার মধ্যে আছে 12টি গ্ল্যান্ড আছে, প্রায় 206টি হাড় আছে, তারপর এখানে আছে 230টি আছে জয়েন্ট আছে, 12টি অর্গানিজম আছে, তারপর আমাদের ব্রেনে প্রায় 100 বিলিয়ন ব্রেন সেল আছে, আমাদের দেহের মধ্যে 37 ট্রিলিয়ন স্নায়ুতন্ত্র আছে। এই সবগুলোকে নিয়ে এই মানব দেহটা একটা মন্দির যখন থাকে, মন্দিরের যখন বিগ্রহ থাকে, সেই মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাকে পূজার নিত্য পাঠ পূজা দিতে হয়, করতে হয়, বিভিন্ন কিছু তার যে সমস্ত কিছু যেমন সুন্দরভাবে চলে, ঠিক দেহটাকে মন্দিরের মতন করে আমাদের যদি আমরা চলতে পারি তাহলে আমরা সুস্থ দেহে সুস্থ মন এবং রোগ নিরোগ করতে আমরা সক্ষম হব।
বর্তমানে আধুনিক জীবনধারার ক্ষেত্রে বা বিজ্ঞান পরিষেবার যোগে যোগাসন কতটা ভূমিকা পালন করে?
যোগাসন এখন সম্পূর্ণ একটা বিজ্ঞান। এত বড় সুন্দর জিনিস, এই যে আমাদের অর্গানিক শক্তিগুলিকে যদি আমরা সঠিকভাবে যদি আমরা চলতে পারি তাহলে আমরা সুন্দর থাকব। কারণ আমরা আছি বর্তমানে বিজ্ঞান অভিযানের শ্রেষ্ঠ তীরে, যাকে বলা হয় অটোমেশন টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট এজ, যাকে বলা হয় .com যুগ, যাকে বলা হয় কম্পিউটারের যুগ, যাকে বলা হয় হাইটেক সায়েন্স এজ। এই জায়গাতে আজকে পৃথিবীর সর্ব জায়গাতে দেখা যাচ্ছে ছোট বড় রাষ্ট্র এই বিজ্ঞান ব্যবস্থাকে নিয়ে এবং মারণ অস্ত্ররূপে তৈরি হচ্ছে, যেমন atomic power, missile power, nucleus, এগুলিকে যেভাবে ব্যবহার করছে পৃথিবীর বায়ুমণ্ডল, পৃথিবীর সর্বস্তরের মধ্যে একটা হাহাকার, চারিদিকে যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। তারপরে দেখা যাচ্ছে পৃথিবীর ওজোন স্তর, এই যে আমাদের মহাকাশের যে স্তরও ফাটল ধরে গেছে, যার ফলে আমরা গরম অনুভব করি। সূর্যের যে বেগুনি রশ্মি আমাদের শরীরের মধ্যে যখন লাগে তখন আমাদের তাপটা অত্যন্ত বেশি হয় এবং তাতে ক্যান্সারের সৃষ্টি হয়। সুতরাং এই বিজ্ঞান অভিযানের মধ্যে মানুষকে আরও দেখা যায় কি নতুন নতুন খাওয়া দাওয়া। আমরা আজকাল দিনে শহরে বন্দরে সব জায়গায় দিকে ফাস্টফুড, এবং দেখা যায় ফলগুলিও বড় বড় ফল, সব হলো বিজ্ঞান অভিযানের তৈরি। ফলশ্রুতিতে এই জায়গাতে মানুষকে যদি সুস্থভাবে বাঁচতে গেলে একান্ত প্রয়োজন নিত্য যোগাসন করতে হবে, নিত্য শরীরচর্চা করতে হবে, তাহলে আমরা সুস্থ দেহে সুস্থ মন নিয়ে বেঁচে থাকব। আজ ভারত ঋষিদের এই অবদান, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যে সর্ব দেশে আজকে যে প্রতিষ্ঠিত করেছে এই যে যোগাসনকে, এটা কিন্তু একটা আমাদের সর্ব দেশের সর্ব লোকের জন্য একটা ব্যাপক ব্যাপক একটি শক্তি বেঁচে থাকার জন্য।
আমরা প্রায়শই শুনে থাকি যে মেডিটেশন করা আমাদের পক্ষে খুব প্রয়োজন বা এর বিশেষ একটা সুপ্রভাব আমাদের উপর রয়েছে। এই যে মেডিটেশন বা মনোসংযোগ, এই বিষয়টা সম্পর্কে একটু।
ভালো প্রশ্ন। আজকাল দিনে মানুষ দেখা যাচ্ছে যে সেই টেনশন থেকে তার রোগের উৎপত্তি, তার টেনশন থেকে তার কনস্টিপেশন থেকে রোগ উৎপত্তি। এই জায়গাতে রিসার্চ দেখছেন, গবেষণাগারে দেখছেন, মানুষ যদি তার টেনশন শক্তিটা যদি কমাতে পারে তাহলে তিনি বহুদূর এগিয়ে যাবেন এবং কঠিন কঠিন রোগ উনি নিরাময় করতে সক্ষম হবে। মেডিটেশনটা হলো কি? ধ্যান করা। ধ্যান আমরা কেন করব? এই যে ধ্যানটা হলো কি, আমার দেহের মধ্যে 60টি চক্র আছে। যেমন আমি দেখাচ্ছি, এটা হলো সহস্রাগার, এটাকে বলা আজ্ঞা চক্র বলা হয়, এটাকে বলা হয় বিশুদ্ধ চক্র বলা হয়, বুককে বলা হয় অনাহত চক্র, নাভিকে বলা হয় মণিপুর চক্র, তার নিচে বলা হয় স্বাধিষ্ঠান, একদম গুহ্যদ্বার যেটা বলা হয় এটা হলো মূলাধার। এই চক্রধামের মধ্যে কিছু পদ্ম ফুলের পাপড়ি থাকে, এটা হলো আনকাউন্টেবল, এখানে কাউন্ট করা যায়। এই জায়গা থেকে আমাদের এই যে কপালের মাঝখানটাকে থার্ড নেত্র বলা হয়। দেখবেন আমাদের যে দেবী মহাদেব, তাদের থার্ড চক্ষু আছে, আর মেয়েরা সিঁদুর পরে, পুরুষরা হতো এখানে চন্দনদেব বৈষ্ণবরা তিলক কাটেন। আসল ব্যাপার হলো কি, এই থার্ড নেত্রকে আমরা বলি ডিসিশন মেকার, থার্ড জায়গাটাকে আমরা বলি পাইলট সেন্টার, থার্ড জায়গাটাকে আমরা বলি শিবধাম। আসলে আমরা মানুষ হিসাবে আমরা সবাই ডিসিশনটা আমরা এই জায়গাতে আমরা নিই, আমাদেরকে ব্রেন পরিচালনা করে, কিন্তু আমাদের ডিসিশন এই জায়গাতে। আমরা কোথাও যদি চলতে হয়, কোথাও যদি ড্রাইভ করতে হয়, আমাদের দৃষ্টি থাকে সামনের দিকে। সুতরাং এই জায়গাতে আমরা যদি মেডিটেশন করতে পারি, এই ব্রেইনের ফাংশনটা যদি আমরা সুন্দরভাবে করতে পারি, তাহলে মেডিটেশনে কী করতে হবে? ধ্যান মুদ্রাতে হাত রাখতে হবে। এই আঙ্গুল, দুইটা আঙ্গুল যখন এক জায়গা হবে, আমার হার্টবিটটা আসবে। এটি হলো সায়েন্টিফিক কথাবার্তা সব। হার্টবিটটা এই জায়গাতে আসবে, লবডবটা এই জায়গাতে আসবে এবং আমি এই সাউন্ডটা কিন্তু এই জায়গাতে আমি অনুভব করতে পারবো। এই জায়গাতে বসার পরে আমি যখন হঠযোগের ধ্যানটা করব, চোখটাকে বন্ধ করে আমি আজ্ঞাচক্রকে আমার একদম ঠাকুরের যে আজ্ঞাচক্র আছে ওই চক্রের মধ্যে মনসংযোগটা রাখতে হবে, উপস্থাপন করতে হবে, মনটা সেখানে রাখতে হবে। এই মন ওখানে স্থাপন করে এবং ঠাকুরকে যদি আমরা পজিটিভ চিন্তা ভাবনা, আমি যদি ঠাকুর না মানি আপত্তি নাই, কিন্তু আমি একটা গাছকে যদি আমি কেন্দ্র করে বলি, আমি একটা ওয়ালের মধ্যে একটা পয়েন্ট দিয়ে যদি আমি বলি যে আমার মধ্যে কোনো রোগ শোক নাই, আনন্দ ধারাতে আমি আছি, আমাকে তুমি শক্তি দাও, ভক্তি দাও, জ্ঞান ক্রিয়া কর্ম দাও, আমি যেন সুস্থ দেহে সুস্থ মন নিয়ে চলতে পারি, আমি যেন সৃজনশীলতা শ্রীবৃদ্ধি হয়ে শক্তি অর্জন করতে সক্ষম হই। এই তখনই দেখা যায় কি আমাদের এই জায়গাটা টেম্পার ক্রিয়েট করা হয়, একটা লিকুইড সাবস্টেন্স এখানে তৈরি হয়, তৈল জাতীয়। আর আমাদের যে ব্রেনের মধ্যে আছে টেম্পোরাল লোব আছে, ওসিপিটের লোব আছে, তারপর আছে সোমা মোটর কর্টেক্স, তারপর আছে সোমা মোটর সেন্সারি নার্ভ আছে, তারপর আছে পিটুইটারি আছে। আর সবটাকে আমাদেরকে সাহায্য করে এমন একটি গ্ল্যান্ড আছে, পিনিয়াল গ্ল্যান্ড। এই পিনিয়াল গ্ল্যান্ডে আমাদেরকে কনসেন্ট্রেশন করতে, আমাদেরকে রোগ নিরাময় করতে, আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এই পিনিয়াল গ্ল্যান্ডের মাধ্যমে আমরা যদি রোজ যদি সকালে খুব ভোরবেলা যদি ধ্যান করতে পারি, ছেলেমেয়েরা যদি এই অভ্যাসটা আমরা দিতে পারি, সেই তার মেধা শক্তি থাকবে, কনসেন্ট্রেশন থাকবে, মনোসংযোগ তার ভালো থাকবে।
আমরা আজকের আলোচনায় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের জীবন ধারণের ক্ষেত্রে আমরা কিভাবে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, সেই সম্পর্কে যোগ কতটা উপকারী আমরা জানতে পারছি স্যারের কাছে। কিন্তু সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর।
স্যার, স্যার,
বাচ্চাদের টিফিনে যাই দিই তাই ফেরত আসে, কি যে করি।
জি স্যার, ওরা তো কিছুই খেতে চায় না।
চেটেপুটে খাবে, আবার ভালোও বলবে।
কি?
ফ্রুট ফানের কথা বলছি।
ফ্রুট ফান বিস্কুটের আনারসের ক্রিমি স্বাদে সবাই ডুবে যাবে আর বলবে,
গয়না যখন বোঝে তোমার style. Shyam Sundar Company Jewellers.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
ফিরে এলাম আবারও বিরতির পর। স্যার, আমরা বিরতিতে যাবার আগে আপনি আমাদের দেহের 7টি চক্রের কথা বলছিলেন। এই 7টি চক্র আমাদের দেহের অর্গানিক শক্তির উপর কিভাবে কাজ করে?
খুব সুন্দর। এই অর্গানিক শক্তি দেহে 7টা চক্র, তাকে সাহায্য করার জন্য রয়েছে আমাদের anatomical site, physiological site, kinesiological site, তারপরে বায়োলজিক্যাল সাইট। তারপরও আমার দেহের মধ্যে লুকায়িত আছে যাকে আমরা গভীরভাবে বলতে পারি ব্ল্যাক হোল সেন্টার, যাকে বলা হয় বাংলায় কুলকুণ্ডলিনী ধাম। এই জায়গাতে তো আমরা এখানে একটু বলতেছি, যোগ শব্দের অর্থ কিন্তু যুক্ত হওয়া, একের সাথে একের যোগ বা জীবাত্মার সাথে পরমাত্মার মিলন। তো আবার যোগকে আবার আরও সুন্দরভাবে বিজ্ঞানগতভাবে বলা যায়, দেহ মন আত্মা তার সাথে যুক্ত করে দিয়েছেন ব্যালেন্স আর এমব্রেস। এমব্রেস মানে হলো কি, আলিঙ্গন করা। তো শ্রীকৃষ্ণ এই তার গীতা যোগের মধ্যে এমব্রেস কথাটাকে খুব সুন্দরভাবে বলেছেন। তো আমার যখন আমার দেহটা থাকবে, এই দেহের মধ্যে ফিজিক্সের ভাষায় যদি আমরা এই যে স্থির সুগম আসনম, স্থির কথার অর্থ হলো ধ্বংস ফিজিক্সের ভাষায়। পৃথিবী কোনোদিন এক জায়গাতে হয় না, পৃথিবীর সবসময় মুভমেন্ট হচ্ছে। তো আমার দেহের মধ্যে যেহেতু ভিতরে কিন্তু আমার অর্গানিক শক্তিগুলি চলছে, তো এই জায়গাতে আমার এই যে সহস্রাগার আছে, এই সহস্রাগারের যে ব্রেনের মধ্যে আছে 100 বিলিয়ন ব্রেন সেল আছে। সবটি সেল আমরা জাগরণ করতে পারি না। যখন আমরা মেডিটেশন করি তখন আর ভাইব্রেশনের মাধ্যমে এগুলি জাগরণ ঘটে। যখন আমরা ভ্রামরি করি, ভ্রামরি আমি এ আঙ্গুল দিয়ে করতে পারি, এভাবে আমি করতে পারি, তারপরে হাত দিয়ে করতে পারি। যে ভোঁ শব্দটাকে ভাইব্রেট করানো, ভাইব্রেট করার সাথে সাথে আমাদের ব্রেনের যে তার যে মর্যাদা আছে, মজকটা আছে, এই মজকটার মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়। এই কম্পন যখন সৃষ্টি হয় আমাদের প্রেশারটা তখন ডাউন হয়, আমরা সুন্দর শুনতে পাই সব কিছু। তো এর পাশাপাশি এই আজ্ঞাচক্র কন্ট্রোল করে মনকে।
আর এই বিশুদ্ধ চক্র আছে, এই বিশুদ্ধ চক্র এই জায়গাতেও আমাদের পদ্মের এখানে আছে পদ্মের দুইটা পাপড়ি আছে, দ্বিদল পদ্ম বলা হয়। আর বিশুদ্ধতে আছে 16টা আছে। এই বিশুদ্ধ চক্রের মধ্যে দেখা যায় কি, এই বিশুদ্ধ হলো একটা golden key area. Thyroid, thymus, parathyroid এই গ্ল্যান্ডগুলি এই জায়গাতে থাকে। আমরা যখন নাকি বিশুদ্ধ, এটা বিশুদ্ধ জায়গা, যেমন কোনো ব্রাহ্মণ, এক্সাম্পল দিচ্ছি, একজন শালগ্রাম শিলা নিয়ে উনি যাবেন একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে, উনি হাতে নিয়ে পকেটে নিয়ে যাবেন না, এটাকে উনি কণ্ঠে বাঁধবেন। এই যে এই কণ্ঠের মধ্যে হলো বিশুদ্ধ ভাবটা। এখানে দেখবেন এই সরস্বতী কণ্ঠের স্বর্ণের হার, বৈরাগ্য কণ্ঠের রুদ্রাক্ষের মালা, এই মালাটা কিন্তু কোমরে কেউ পরে না, কারণ গলাটাই হলো বিশুদ্ধ চক্র। এই বিশুদ্ধ চক্রতে আমাদের যখন আমরা এখানে খাওয়া দাওয়া যা কিছু করি, এসোফাগাসটা এখানে আছে, তো বিশুদ্ধ চক্রে থাকে থাইরয়েড, থাইমাস, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড। এই জায়গাতে আমরা যখন আসন টাসনগুলি আমরা প্রয়োগ করি, আমাদের গ্ল্যান্ডগুলি সক্রিয় হয়, ভালো থাকে। আবার দেখবেন যে কোনো কোনো ছেলে দেখবেন যে খুব কুকথা, মানে খুব নোংরা কথা বলে, তখন বুঝতে হবে যে তার এন্ডোক্রাইন গ্ল্যান্ড তার ভালো না, ভালো না হওয়াতে সেই আবল তাবল কথা বলে, নোংরা কথা বলে। তো এই জায়গাতে আসলো অনাহত চক্র। এই অনাহত চক্রতে আমাদের 14টি আছে, পাপড়ি আছে। এই পাপড়িতে দেখা যায় কি আমার অনাহত চক্রের মধ্যে হার্ট আছে, লাং আছে। তো আমার লাংয়ের মধ্যে প্রায় 3 লক্ষ রক্ত জালিকা আছে। আর এই যে ব্রঙ্কা গভীরগুলি আছে লাংয়ের মধ্যে, যে লিচুর মতো থোকা থোকা, যখন আমরা তার জন্য প্রয়োজন হলো শ্বাস প্রশ্বাসের কাজ করা এবং পাশাপাশি কিছু যোগাসন করা, এবং এইগুলি ঠিক করে দেবেন যোগার যে এক্সপার্ট, যে গুরু, তিনি এক্সপার্ট ঠিক করে দেবেন। তো আমার হাতটা মুট করলে যত বড়, আমার হার্টও ঠিক তত বড়। এই হার্টের মধ্যে দুটি চেম্বার আছে, একটা হলো এই রাইট লেফট রাইট লেফট, চারটা চেম্বার নিচে উপরে মিলে, আবার দুটি ভালভ আছে। এই ভালভ দুইটাকে বলা হয় মাইট্রাল ভালভ এবং টাইগারসিড ভালভ। এই ভালভগুলি তার নিজস্ব মতে খোলে। প্রশ্ন হলে যদি কোনো কারণে ভালভ লেগে যায়, আটকে যায়, তখন মানুষ মারা যায়, সেখানে কষ্ট হয়, হয়তো হসপিটালে তাকে যেতে হয়। তো এই জায়গাতে আমরা যখন শ্বাস গ্রহণ করি, আমরা মিনিটে 14 বার শ্বাস নেওয়া ছাড়া করি। যদি তাকে আরও কমিয়ে আনা যায় তাহলে এটা আমাদের এই জন্য যারা অ্যাথলেট, যারা দৌড়ঝাঁপ করে, এই তাদের মানে শ্বাস প্রশ্বাসটা খুব ভলিউমটা, তার ইন্টেন্সিটি, হার্টের intensity, density, power, endurance, capacity, volume ভালো থাকে। কারণ দেখবেন একটা বেলুন যখন বিক্রি করে কোনো লোকে বেলুনটাকে টেনে তারপর তার মধ্যে হাওয়াটা ঢুকায়। তো এই জায়গাতে এটাকে বলা হয় মহাকাশ। এই মহাকাশের মধ্যে অবস্থান করছে আমাদের অনাহত চক্র। এই অনাহত চক্র তখন এই যে ব্রঙ্কার গবিলগুলি আছে, আমরা যখন শ্বাস প্রাণায়াম করতে আসি, যেমন আমি দেখাতে আছি একটা প্রাণায়াম, যেমন আমি ভস্ত্রিকা দেখাতে আছি সিঙ্গেল শ্বাস নেব ছাড়বো, তারপরে দুই হাতে, তারপরে এখান থেকে, এগুলি করার পরে দেখা যায় কি তার উপরে যে একটা লেয়ার পড়ে যায়, তার উপরে যে একটা কুয়াশার মতন একটা ছত্রাক পড়ে যায়, ওইটা তখন কাটে এবং তখন রুগী, তখন মানুষ, আমরা প্রত্যেকে মানে শ্বাস প্রশ্বাসটা খুব আরামদায়কভাবে আমরা, নত শ্বাস আমাদের ঘন ঘন চলে, খুব কষ্ট হয়। এই জায়গাটি আমাদের বায়ো এনার্জি থেরাপি যাকে বলা হয়, এই প্রাণায়াম বলা হয়, প্রাণায়ামের মাধ্যমে আমরা এটা শোধন করে নিতে পারি। তারপর আমরা আসতেছি এই যে মণিপুর চক্র, নাভিকে বলা হয় মণিপুর চক্র। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অর্গান যদি আমরা বলি নাভি। এই নাভি কেন শ্রেষ্ঠ? আজকের এই আলোচনাতে আসার পর আমার ভালো লাগছে এই জিনিসগুলি যে আপনি প্রশ্ন করলেন, সেই প্রশ্ন অনুসারে সেটা আমি তুলে ধরতে। এই নাভিতে আমরা প্রত্যেকে ছোটবেলা মাতৃজঠরে অবস্থান করি। এই মা যত কিছু খাওয়া দাওয়া করবেন, নাভির মাধ্যমে ছেলের সাথে টেলিফোন ব্যবস্থাপনা, মানে যোগাযোগ ব্যবস্থাপনা। সুতরাং এই নাভি শক্তিকে বলা হয় পরমাণু চুল্লি বলা হয়। আমাদের খাবারটা এখানে আবার হজম হয়, নাভি এই জায়গাটা গরম থাকে, আমাদের স্টমাকের ভিতরটা কাঁচির মতন খাসকাটা খাসকাটা থাকে, যা বলে এটা ভাইব্রেশন হয় সেখানে। তো এই তাকে ওই এরিয়াতে লিভার আছে, প্যানক্রিয়াস আছে, গল ব্লাডার আছে, স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন তার সাথে যুক্ত। এই নাভি শক্তি যদি আমরা ডেভেলপ করতে পারি, এই মণিপুর চক্র যদি আমরা ডেভেলপ করতে পারি, তাহলে আমরা সুস্থ দেহের সুস্থ মন, আমরা জীবন যৌবনী শক্তি আমরা এই উন্নতি করতে আমরা সক্ষম হব। কারণ এই নাভি শক্তি, নাভিতে উপর আমরা যদি ব্যায়াম বেশি প্রয়োগ করতে পারি, দেখা যায় মানুষ ক্যান্সার থেকে রক্ষা পাবেন, ডায়াবেটিস থেকে রক্ষা পাবেন, গ্যাস্ট্রিক থেকে রক্ষা পাবেন, তারপরে কনস্টিপেশন থেকে রক্ষা পাবেন। এই জায়গাটা খুব ভালো উন্নতি করে। আর তারপর আছে স্বাধিষ্ঠান। স্বাধিষ্ঠান হলো কি, আমাদের যেখানে মলটা গিয়ে জমে, এই জায়গাতে সেখানেও একটা টেম্পার সৃষ্টি হয়। যদি মল যদি শক্ত থাকে তো আমরা বলি কনস্টিপেশন। তো এই জায়গাটা স্বাধিষ্ঠান চক্রেতে আমরা যখন আমরা ব্যায়াম করি, আমরা বিভিন্ন প্রকারের ব্যায়াম আছে, আর সেই ব্যায়ামের সর্বাঙ্গন আছে, তারপরে সেখানে বিপরীতকরণী আছে, সেখানে পশ্চিমোত্তাসন আছে, সেখানে ভুজঙ্গা আসন আছে, সেখানে সাইক্লিং এক্সারসাইজ আছে। এগুলি করার পরে দেখা যায় সেখানে একটা প্রেশার সৃষ্টি হয়। প্রেশার সৃষ্টি হওয়ার পরে তখন মলটা তখন ডাইভার্ট হয়। আর মল ডাইভার্ট হওয়ার আরেকটা কারণ হলো কি, আমাদের যে ওই যে একটা গ্লিস জাতীয় এই জিনিস আমাদের থাকে ওই মল ভাণ্ডার এরিয়াতে, কারণ ওই মানে এটা স্লিপারির মাধ্যমে যেটা যেন সরে যেতে পারে। তো সেখান এটাকে বলা হয় স্বাধিষ্ঠান চক্র। তারপর পাশাপাশি রাষ্ট্র হলো গুহ্যদ্বার। এই গুহ্যদ্বারে আমাদের পদ্মের যে পাপড়ি থাকে 4টা, আর তার আগে থাকে স্বাধিষ্ঠানে থাকে 6টা, আর নাভিতে থাকে 10টা। তো এই জায়গাতে শ্রী ভগবানের কি কৃপা বা শ্রী কৃষ্ণের কি কৃপা, এটাকে চক্রধাম হিসাবে ব্যবহার করা হয়েছে যুগে। এই জায়গাতে দেখা যায় রেকটাম যে জায়গাটা, তাকে এই সবটা জায়গাকে আমাদেরকে কুলকুণ্ডলিনী ধামও সাহায্য করে। কেন সাহায্য করে? আমাদের ব্যাকবোনের নিচে তিনটি আমাদের কেবল লাইন আছে, যেটা আমরা কেবল লাইন বললে সবাই বুঝবো, ইরা, পিঙ্গলা, সুষমা। এই যে নাকের যে শ্বাস, এই ডান শ্বাস, বাম শ্বাস, তারপরে একটা শ্বাস আছে, এটাকে বলা হয় সরস্বতী, গঙ্গা, যমুনা, সরস্বতী। গঙ্গা বলা হয় ডাইনকে, আর যমুনা বলা হয় বামকে, আর দুই নাক দিয়ে যখন সমানভাবে যায় এটাকে বলে সরস্বতী নাক বলা হয়। তো ওই জায়গায় দেখা যায় কি আমরা সেই মলটাকে আমরা পাস করতে পারি। বিভিন্ন আসনও আছে, বিভিন্ন প্রাণায়াম আছে। অতএব এই চক্রগুলি আমাদেরকে রোগ শোক থেকে আমাদেরকে নিরাময় রাখে এবং আমাদের সৌন্দর্যময় শক্তি রাখে আমাদেরকে।
শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন সামাত ভাব যোগ উচায়ত,
সমাধান যোগা উচায়, হ্যাঁ, খুব সুন্দর কথা।
উচায়ত, হ্যাঁ, এটা একটু বিশ্লেষণ।
হ্যাঁ, এটা শ্রীমদ্ গীতাতে প্রভু লর্ড কৃষ্ণ বলেছেন যে যুদ্ধ যে আর তুমি করবা, তোমার মধ্যে থাকতে হবে সমভাবাপন্ন, তোমার মধ্যে থাকবে শক্তি, তোমার মধ্যে থাকবে ব্যালেন্স। এই যে আমাদের যদি ব্যালেন্স না থাকে, আমার যদি এন্ডুরেন্স না থাকে, আমার যদি পাওয়ার না থাকে, আমার যদি শক্তি না থাকে, আমার যদি স্ট্রেংথ না থাকে, আমার এইগুলি সব মিলে যখন যুদ্ধক্ষেত্রে আমি যুদ্ধ করব বা আমি পড়তে যাব, আমি কাজ করতে যাব, আমার শরীরের মধ্যে যদি আমার অর্গানাইজেশন শক্তি যদি না থাকে, তাহলে আমি যুদ্ধ করতে পারবো না, আমার দেহের ব্যালেন্সও হয়ে যাবে না। সুতরাং এই জায়গাটাকে ডেভেলপ করতে হলে প্রয়োজন নিত্য যোগাসন করা। এই ব্যালেন্সের কথাই বলা হয়েছে এখানে, শক্তি সঞ্চয় করতে হবে।
আমরা একেবারে সময়ের শেষ প্রান্তে আজ আপনার কাছ থেকে সত্যি আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানলাম। হ্যাঁ, সবশেষে প্রশ্ন যেটা আপনার কাছে আমার, যে যোগা কিভাবে আমাদের নিত্য যোগ ধারায় কিভাবে আমরা চলতে পারি?
সবাইকে, সব বন্ধুরা বলবো, সময় নষ্ট না করে এই বিজ্ঞান জগতে, এই বিজ্ঞান পরিষেবার যুগে সুস্থ দেহে সুস্থ মন নিয়ে বাঁচতে গেলে একান্ত প্রয়োজন নিত্য যোগাসনে মহাধ্যানের প্রকল্পগুলি করবেন, অষ্টাঙ্গ যোগগুলি করতে হবে। তাহলে আপনারা, আপনি, আমি এবং পরিবার পরিজন নিয়ে আমরা সবাই ভালো থাকবো। সকালবেলা প্রত্যেকে দৌড়ঝাঁপ করবেন, না পারলে ঘরে বসে ব্যায়াম করবেন, প্রাণায়াম করবেন, আবার নিয়ম মতো খাওয়া করবেন, বিশ্রাম করবেন, তাহলে আপনি সুস্থ থাকবেন।
সুস্বাস্থ্যই আমাদের জীবনের, সুন্দর জীবনের মূল চাবিকাঠি। আর সুস্থ এবং নিরোগ দেহ আমাদের যেন থাকে তার জন্য আমাদের সর্বদাই সচেষ্ট থাকা উচিত। আর আজকের এই আলোচনার মাধ্যমে আমাদের কাছে এই বিষয়টা অত্যন্ত স্পষ্ট যে যোগ ব্যায়াম আমাদের সুস্থ এবং নিরোগ জীবনযাপনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আজকের বিশেষ দিনে আসুন আমরা শপথ করি, আজ থেকেই শুরু হোক যোগ নিয়ে আমাদের জীবনের পথ চলা। আজকের মতো সমাজ দর্পণ অনুষ্ঠান এই পর্যন্তই। নানা রঙের অনুষ্ঠানের জন্য চোখ রাখবেন BTV ত্রিপুরার পর্দায়। নমস্কার।